হুম, বাবাকে দাও একটু খাই, দাও একটু বাবা খাই।
তুমি খাইছো?
না আমার দেওয়ার তুমি দেও, খাবো দিবা?
হুম,
হ্যাঁ,
খাও।
আগে তুমি খাও, আগে তুমি খাও, পরে খাম। খাও। হ্যাঁ, ওখানে ওখানে যাবো বাবা, ওখানে বসো, ওখানে বসো। হ্যাঁ, ওখানে বসো। হ্যাঁ, বসে বসে খাও। হুম, আব্বু তোমার নাম কি? বাবা তোমার নাম কি? খাও, এটা খাও, এটা খাও। হ্যাঁ, তোমার নাম কি আব্বু?
ইমতিয়াজ।
ইমতিয়াজ। তোমার বাবার নাম কি?
আপনার নাম?
আব্বার নাম, বাবার নাম জুয়েল।
দুই।
মার নাম কি?
আমার নাম মিতু।
মিতু। তুমি থাকো কোথায়?
আমি যাবো কোথায়? মসজিদে।
কি মসজিদে? আটিগ্রাম।
আজকে যাও,
কোথায় থাকো? আটিগ্রাম। কোথায়?
আজকে যাও।
ঠিক আছে। বাবার নাম?
হ্যাঁ, আবার দেবে।
বাবার নাম জুয়েল। হ্যাঁ, মার নাম? মার নাম? মার নাম মিতু। মার নাম কি? মার নাম কি?
বাবার নাম?
মার নাম, মার নাম
আমার নাম মিতু।
মিতু। হ্যাঁ, তোমার দাদার নাম কি?
দাদার নাম
হ্যাঁ, দাদার নাম কি? হাবিবুর রহমান।
আমি বলবো,
হাবিবুর রহমান।
আমি বলবো।
তুমি বড় হলে কি হবে? হুজুর হবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হাফেজ মাওলানা হবে? কি হবে হাফেজ?
হ্যাঁ
মাশাআল্লাহ। বাবা আইসক্রিম খেতে ভালো মজা লাগছে? খাও, ভালো করে খাও। আর একটা এনে দেই,
হ্যাঁ।
আর একটা এনে দেই,
একটা দেবে না,
এনে দেবো না? আর খাবা না? হ্যাঁ, কেন?
এই দেবে না আমাকে।
এটা মজা লাগে?
হ্যাঁ।
আর একটা আনি, খাও। হুম।